নববর্ষের আগে শান্তির বাতাবরণের দাবিতে শিলিগুড়ি থানায় ডেপুটেশন বিশ্ব হিন্দু পরিষদের। সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদ ঘিরে অগ্নিগর্ভ হয়ে উঠেছে মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা। ইতিমধ্যেই তার আঁচ এসে পড়েছে গোটা বাংলায়। একাধিক জায়গায় চলছে ভাঙচুর ও আগুন লাগানোর মতো ঘটনা। আর এই বিষয় নিয়ে এবার শিলিগুড়িতে সরব হলো বিশ্ব হিন্দু পরিষদ। সোমবার শিলিগুড়ি থানায় ডেপুটেশন প্রদান করে বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা। এছাড়াও এদিন আরও 6টি থানায় ডেপুটেশন প্রদান কর্মসূচি রয়েছে বলে জানা গেছে। মূলত মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে তা আগামী দিনে শিলিগুড়ি বা আর কোনো কোথাও যেন না ঘটে তার জন্যই আজকের এই ডেপুটেশন কর্মসূচি বলে জানিয়েছেন বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা।
আজ আমরা মাতৃশক্তি বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে শিলিগুড়ি থানায় এসেছি। শুধু শিলিগুড়ি থানায় না, এটা সমস্ত শিলিগুড়ির যে আশেপাশে ছখানা থানা আছে, সেই ছখানা থানাতেই মাতৃশক্তির দ্বারা একটা ডেপুটেশন দেওয়া হচ্ছে। সেটা হচ্ছে যে মুর্শিদাবাদে যেই ওয়াকফ বোর্ড নিয়ে কার্যসূচি চলছে, তার প্রতিবাদ মিছিল করে, সেই রকম আগামী 16 তারিখ এবং 18 তারিখ এই দুটো দিন মুসলিম সম্প্রদায় থেকে একটা র্যালির বন্দোবস্ত করা হয়েছে। ওরা ডাক দিয়েছে এই র্যালি, তো তারা নিশ্চয়ই করতে পারে, প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে প্রতিবাদ করার। কিন্তু আমরা চাই, আমাদের শিলিগুড়ি মাতৃশক্তির তরফ থেকে বলা হচ্ছে যে মুর্শিদাবাদে যেই ঘটনা ঘটছে এই প্রতিবাদ মিছিলের কথা বলে, আমাদের শিলিগুড়ি বেস করে যেন সেই রকম কোনো রকম দুর্ঘটনা না ঘটে, সেই জন্য পুলিশের কাছে আমরা একটা ডেপুটেশন দিলাম। এটা ডেপুটেশনের পুরো করা আছে। তো আগামীতে ওনারা আশ্বাস দিয়েছেন যে এই রকম যাতে কোনো ঘটনা না ঘটে তারা দেখবেন। আর আমরা এটাও বলেছি, যদি দেখি যে ওনাদের দ্বারা হচ্ছে না, তাহলে আমরা আমাদের সংরক্ষণ নিজেরা করতে পারি।